গেছে। আমরা নিজে সাধারণ মানুষের সাথে আমাদের চলাফেরা, আমরা মানুষের মনের কথাগুলো বুঝতে পারি, মুখের ভাষা আমরা বুঝতে পারি। সরকার বুঝতে একটু সময় নিচ্ছে। আমরা জাতীয় পার্টি বাধ্য হয়ে আজকে আমরা রাস্তায় চলে এসেছি। দ্রব্যমূল্যের এত দাম, এত কিছু ঊর্ধ্বগতি হচ্ছে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। আমরা আসলে খুব চিন্তিত, রমজান মাস সামনে আসছে, সরকারের ভালো একটা উদ্যোগ নেওয়া দরকার। এই দেশ 18 কোটি মানুষের দেশ, এই দেশ কোনো রাজনৈতিক বিদ্যার নয়, এই দেশ কোনো গোষ্ঠীর নয়, সাধারণ 18 কোটি মানুষের দেশ। এই মানুষের স্বার্থের দিকে আপনাদেরকে যেতে হবে। আপনার সরকারে বসে আছেন তাই বলে আপনি যাচ্ছে তাই করবেন, এটা মানানসই হবে না, এটা আমরা মেনে নিব না। জাতীয় পার্টিকে আপনারা ব্যবহার করে রাষ্ট্র ক্ষমতায় আছেন, আমাদেরকে জনগণ দোষে আপনাদের জন্য আওয়ামী লীগ এই অবস্থা করছে। আমরা রাস্তায় চলে আসছি, আমরা বিরোধী দল, আপনাদের বিরোধিতা করব, যেখানে সার্থকতা আছে সেখানে আমাদের সাব্বাসী দিব। আপনারা এই সময়, এই ক্রান্তিকালে আপনাদের মেগা প্রজেক্ট এগুলা বন্ধ করেন, জিনিসপত্রের দাম ক্রয় ক্ষমতার ভিতরে নিয়ে আসেন। আপনাদের মেগা প্রজেক্টের সফলতা পাবো আমরা 30 বছর পরে। আমার পেটে ভাত নেই। এখনকার চিন্তা ভাবনা করেন, আমরা শুধু দোষারোপ করব না প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রীর সাথে যারা মন্ত্রীরা আছেন ওনাদের এন অনেক ব্যর্থতা আছে, ওনারা অনেক অনিয়ম করছেন। যারা অনিয়মে লিপ্ত আছে তাদেরকে সরিয়ে ভালো মানুষদেরকে সুযোগ করে দেন। আশা করি দেশ সামনের দিকে যাবে। আশা করি আপনারা এই মিডিয়ার মাধ্যমে জনগণের মনের কথা, বুকের কথা আপনারা বুঝতে পারছেন। জনগণ আছে বলেই তো আপনারা জনগণের জন্য কিছু করেন। আমরা আপনাদের ধন্যবাদ জানাবো। আমরা এই আশা করি যে আগামী রমজান মাসে তেলের দাম মোটামুটি একটা সহনীয় পর্যায়ে চলে আসতেছে, তার সাথে সাথে অন্যান্য জিনিসের দ্রব্যমূল্যের দামগুলো আপনারা এক কন্ট্রোলের কমে নিয়ে আসেন। আমি বিশেষ করে একটা মেডিকেল